হ্যালো, তোমরা দেখছো let's go Bong, আর তোমাদের সাথে আমি রয়েছি সায়ন্তন। প্রেমিক প্রেমিকা হোক বা স্বামী স্ত্রী বা ভালো বন্ধু, একটা আড্ডা দেওয়ার জায়গার খুব প্রয়োজন, যেখানে থাকবে চা আর সাথে থাকবে বেশ কিছু ভালো স্ন্যাক্স আইটেম। তাহলে কিন্তু আড্ডাটা জমে যাবে, তাই না? সেরকমই আড্ডা জমানোর জন্য একটা জায়গার খোঁজ তোমাদের আজকে দেব, যেটার নাম Chayer Haat, যেটা রয়েছে চন্দননগর মনসাতলা যে জায়গাটা আছে, হাটখোলা মনসাতলা, দৈবকপাড়ার পুজোটা পার করে রথম্যান্স কাটারটা জাস্ট পার করেই বাঁহাতে। মোটামুটি ওপেন স্পেস বলা যায় এটাকে, ঠিক আছে। এটা বাঁশ দিয়ে বেত দিয়ে বিভিন্ন মানে ভাবে কারুকার্য করে এটাকে সুন্দর করে ডেকোরেশন করেছেন ওনারা, সাজিয়েছেন। তো আমরা এখন ভেতরে এসে ঢুকতেই ডানাতে একটা বড় মেনুর জায়গা আছে, সেই মেনুটা যে রয়েছে সেটার ছবিটা তোমাদেরকে দিলাম। এইবার তোমরা চলো এর গ্রাউন্ড ফ্লোর, ফার্স্ট ফ্লোর, আর তার সাথে আরেকটি জায়গা আছে যেখানে একদম স্পেশাল মানুষকে নিয়ে তুমি বসতে পারবে। তো সে সবটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। আচ্ছা, এই যে জায়গাটা দেখছো এটা হচ্ছে চায়ের হাটের সেলফি জোন। এটা চায়ের হাটের পিছন পোর্শন, মানে তোমরা ধরো ভাবলে যে সামনে পোর্শনে বসবো না বা ওপরে যাবো না, এটা ঠিক অনেকটা ট্রি হাউস টাইপের যেরকম হয় না দেখতে, কনসেপ্টটা অনেকটা ওরকমই ওনারা নিয়েছেন। তো এখানে বসেও পাশে সুন্দর লাইটের ব্যবস্থা রয়েছে সন্ধ্যাবেলায়, দেখতে কিন্তু বেশ একটা মায়াবী মায়াবী ব্যাপার, তাই না? এখানে ধরো দুজনে বসেছো, চায়ের কাপ, হালকা স্ন্যাক্স, একে অপরের হাতটা ধরে একটা কোয়ালিটি টাইম তোমরা এখানে স্পেন্ড করতে পারবে। সেটা মানে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডও হতে পারে বা স্বামী স্ত্রীও হতে পারে। কারণ স্বামী স্বামী স্ত্রীর জীবনেও তো কখনো কখনো মনে হয় যে না, বাড়ি থেকে বেরিয়ে একটু আড়ালে গিয়ে সেই একটা রোমান্টিক মুহূর্ত কাটাই। তো Chayer Haat কিন্তু তোমাদের সেই ইচ্ছেটা পূরণ করবে, এত সুন্দরভাবে ওনারা পুরোটা সাজিয়েছেন।
স্পেশাল জায়গা, যেখানে ধরো তুমি কোনো বিশেষ দিনে তোমার বিশেষ মানুষকে নিয়ে তুমি সঙ্গে করে ওখানে বসলে। আচ্ছা, এই যে রাস্তাটা, এইটা স্ট্র্যান্ড রোড। তোমরা যারা চন্দননগরের থেকে ভিডিওটা দেখছো তারা তো জানোই, এখানে জগদ্ধাত্রী পুজোর প্রসেশন যায় এই রোডটা দিয়ে। তো এইটা ওপরের ফার্স্ট ফ্লোরটা আমরা দেখে নিলাম। আচ্ছা, এইবার যেটা দেখছো এটা হচ্ছে মেনুটা। আর আমরা যেটা অর্ডার করেছিলাম সেটা হচ্ছে ক্রিম মালাই টি, যার দাম তিরিশ টাকা, কেসার টি যার দাম তিরিশ টাকা, ফিশ ফ্রাই একশো তিরিশ টাকা, চিকেন কাটলেট সত্তর টাকা, চিকেন স্টিম মোমো আশি, চিকেন ফ্রায়েড মোমো সত্তর। আচ্ছা, একটু আপনার নামটা একটু বলবেন?
তরুণ বিশ্বাস।
আচ্ছা, আর আচ্ছা, এই চায়ের হাটের টাইমিং কটা থেকে কটা?
তিনটে থেকে দশটা।
আচ্ছা, রোজ খোলা?
হ্যাঁ, রোজ ওপেনিং।
আচ্ছা, আর আপনারা কি এমনি ডেলিভারি কি জোম্যাটো সুইগিতে কিছু অ্যাটাচ আছে?
না, ওইরকম এখনও কিছু চালু হয়নি, ভবিষ্যতে চালু করার চিন্তাভাবনা আছে।
ওকে, আর পেমেন্ট সিস্টেম কী কী আছে?
পেমেন্ট সিস্টেমটা আগে পেমেন্ট করে দিয়ে তারপর টেবিল নাম্বারটা বলতে হবে, টেবিলে খাবারটা পৌঁছে যাবে।
আচ্ছা, না আমি সে কথা আমি বলছি যে কার্ড, ক্যাশ, অনলাইন দুটোই কি আছেন?
হ্যাঁ, কার্ড হবে না এখন, অনলাইন আর ক্যাশ।
আর ক্যাশ। ওকে, আর আপনার নিজস্ব কি কিছু ডেলিভারি করেন যদি কোনো অর্ডার কেউ ফোনে দেয়?
না, ওরকম এখনও কিছু চালু হয়নি, এখানে যেতে হবে।
এখনও চালু হয়নি, যা অর্ডার মানে এখানে এসেই নিতে হবে। ওকে, ঠিক আছে। আচ্ছা, আর একটা জিনিস, এখানকার স্পেশাল সিগনেচার ডিশ কোনটা, মানে যেটা এসে মানুষকে ট্রাই করতেই হবে?
এখানে ফিশ ফ্রাই ট্রাই করতে পারেন, আর চায়ের বোতল নলেন গুড় আছে, মালাই চা আছে, এইগুলো ট্রাই করতে পারেন।
আচ্ছা আচ্ছা, ফিশ ফ্রাই স্পেশালিটিটা কি এখানে?
এইখানে ফিশ ফ্রাই বোম্বে ভেটকি আছে, মাছে মাছটা ভালো হবে আর কি, বড় মাছের ইয়ে।
আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে, তো thank you so much. তো আমাদের তো খাবার চলে এসছে। প্রথমে চিকেন স্টিম মোমো, এগুলো কিন্তু পাঁচ পিস করে থাকে। আচ্ছা চলো খাওয়া যাক, খাওয়ার পর বলছি কেমন লাগলো। প্রথমে এমনি খেলাম, ওনারা একটা স্যুপ মতন দিয়েছিলেন আর একটা ছিল মোমো সস। মোমো সসটা একটু টক ঝাল মতন কিন্তু ছিল, আর স্যুপ যেমন ভেজিটেবল স্যুপ হয় ঠিক একদম ওরকম। আচ্ছা এবার চলো ওই যে মোমো সস যেটা, সেটা দিয়ে একটু খাওয়া যাক।
প্রথমে বলি চিকেন স্টিম মোমোর যে সাইজ, মানে সাইজটা তো ভালো ছিল, আর তার সাথে যে কোটিংটা থাকে না, যে ময়দার যে কোটিংটা, সেটা কিন্তু খুব মানে মোটা নয়, পাতলা গোছের, যার ফলে না তোমার মানে মুখে গিয়ে অনেক সময় থাকে না যে ভেতরটা যেন মনে হচ্ছে যেন ওই চিকেনের বদলে বাঁধাকপি দিয়ে ভরিয়ে দিয়েছে, সেরকম কিন্তু নয়। চিকেনটা চিকেন ছিল এবং চিকেনটা বেশ মানে ভালো লাগছিলো, বেশ হালকা একটা কিছুভাবে কুক করা, তো চিকেনটা বেশ ভালো লাগছিলো। তার সাথে মানে মোমোর যে কোটিংটা পাতলা হওয়ার জন্য, সেটা তুমি যদি মোমোটা এমনিও খাও তোমার ভালো লাগবে, বা তুমি যদি ধরো ঠিক করলে যে না আমি সস দিয়েই খাবো, তাহলেও কিন্তু ভালো লাগবে। আচ্ছা, এইবার যেটা খাচ্ছি সেটা হচ্ছে চিকেন ফ্রায়েড মোমো। এই চিকেন স্টিম মোমো আর চিকেন ফ্রায়েড মোমো দুটোর ক্ষেত্রেই আমি বলবো যে বাঁধাকপি দিয়ে বা অন্য কিছু দিয়ে চিকেন পরিমাণ কম, অন্য কিছু দিয়ে ভরিয়ে দেওয়া ভেতরটা, সেটা কিন্তু এনারা করেননি। যে কারণে আর আরেকটা জিনিস, যে চিকেন ফ্রায়েড মোমো যেটা অনেক জায়গায় মোমো যখন ফ্রায়েড মোমো তুমি চাইবে, ফ্রাই মোমো মানে খুব কড়া করে ভাজে, প্রচণ্ড কড়া করে। এনাদের ফ্রাই মোমোটা কিন্তু অত কড়া নয়, মানে ভাজা হয়েছে কিন্তু সেই কড়াটা নয়, যার ফলে তুমি যদি মোমোটা এমনিও খাও না, ধরো তুমি সস নিলে না, এক্ষেত্রেও তুমি সস নিলে না, তোমার এমনি খেতেও ভালো লাগবে। তো আমি দুভাবেই ট্রাই করেছিলাম। আচ্ছা, তোমাদের নিশ্চয়ই প্রশ্ন জাগছে খেতে খেতে যে খুব তো গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড, স্বামী স্ত্রী অনেকের কথা বলা হলো, তো আচ্ছা তুমি কাকে নিয়ে গেছো? আমি কাকে নিয়ে গেছি সেটা একটু ওয়েট করো, তারপর জানতে পারবে যে আমি কার সাথে গিয়েছিলাম। তো ফ্রাই মোমোটা যখন সস দিয়ে খেলাম, তো যেহেতু সসটার একটা ঝাল ঝাল ব্যাপার আছে, আর মোমোটার সাথে খুব ভালো যাচ্ছিল। যদি তুমি সস ছাড়া খাও তো মোমোটা ভালো লাগবে, বাট সস দিয়েও ভালো লাগছিলো। ওপরের লেয়ারটা যেহেতু পাতলা, সেজন্য না বেশ একটা হালকা ক্রিস্পি ব্যাপার ছিল, অথচ খুব মানে প্রচণ্ড লেভেলে যে কড়া ফ্রাই একদম তা কিন্তু না। সেই জন্য খেতে কিন্তু দুটো মোমোই দারুণ লেগেছে এবং দাম অনুযায়ী যথাযথ যাকে বলে।
আচ্ছা, দেখা হয়ে গেছে কার সাথে গিয়েছিলাম? তাহলে এবার পরের খাবারের দিকে যাওয়া যাক। আচ্ছা, পরের খাবার কি কি ছিল? ফিশ ফ্রাই ছিল, যেটা বড় সাইজে, ওটা নিয়েছিলাম। তার আগে একটু চাটা খেয়ে নিই। এটা হচ্ছে ক্রিম মালাই টি আর কেশর টি। মালাই বা এমনি এটা হচ্ছে দুটোর ক্ষেত্রে যেটা মনে হয়েছে চায়ের ক্ষেত্রে, যে দুটো চাই কমন, যেমন চা হয় দুধ চা, তো তার সাথে ওপরে যে মানে ক্রিম মালাই যেটা, সেটা একটু দেওয়া রয়েছে, আর এই কেশর টিতে হালকা ওপর দিয়ে অল্প করে কেশর ছড়ানো রয়েছে, যেটা তুমি যখন খাবে তখন মালাইটা তো মুখে পড়বেই, আর কেশরেরও হালকা একটা স্মেল পাবে। বাট কোথাও গিয়ে আমার একটু মানে চাটা আমার পার্সোনাল টেস্ট হিসেবে আমি যে লেভেলের টেস্টে চা খাই, চাটা একটু পাতলা লেগেছে, আর কিছু না। আচ্ছা, এটা যেটা দেখছো এটা হচ্ছে ফিশ ফ্রাইটা। ফিশ ফ্রাইয়ের ভেতরে প্রথমে ওপরটা বলি, ওপরের কোটিংটা কিন্তু বেশ পাতলা কোটিং ছিল, বেশ পাতলা কোটিং, এবং ভেতরে মানে যথেষ্ট পরিমাণে ভালো পরিমাণে মাছ আছে। আচ্ছা, ফিশ ফ্রাইয়ের কিন্তু দুটো মানে সাইজ ছিল, একটা আশি টাকার যেটা একটু ছোটো, আর একশো তিরিশ টাকা। তো আমরা একশো তিরিশ টাকারটা অর্ডার করেছিলাম। তো এটার জন্য কাসুন্দি ছিল। কাসুন্দিটার কাসুন্দির যে টেস্টটা ওটা না একটু মানে সর্ষের আধিক্য একটু বেশি ছিল টেস্টের ক্ষেত্রে, মানে সর্ষের যে একটা ঝাঁঝ হয় সেই ঝাঁঝটা ছিল। তবে মাছটা খুব সুন্দরভাবে ফ্রাই করা হয়েছে, যেটা নিজস্ব টেস্ট, ফ্রাই তো হয়েছে বাট নিজস্ব যে টেস্ট সেই টেস্টটা তো ছিল, যেটা তোমরা শুরুতেই শুনেছো বম্বে ভেটকি দিয়ে ওনারা করেন এটা। তো মাছের কোয়ালিটি কিন্তু নো ডাউট ভালো ছিল এবং মাছটা খুব সুন্দরভাবে মানে ফ্রাই করা হয়েছে। যেহেতু ওপরের লেয়ারটা পাতলা, ওপরের লেয়ারটা পাতলা হওয়ার জন্য বেশ মুচমুচে একটা ব্যাপারও ছিল, আর তার সাথে মাছটার একটা ভালো টেস্ট ছিল, কোয়ালিটি মাছ ছিল, যেটা তোমারকে খাওয়ার স্বাদটা বা খাবারের প্রতি আগ্রহটা আরও বাড়িয়ে দিচ্ছিল। তাহলে চলো চা খাওয়া যাক, তারপরে আবার চিকেন কাটলেট নিয়ে আসছি শেষ পাতে। আচ্ছা, এটা যেটা দেখছো এটা হচ্ছে চিকেন কাটলেট। আর আরেকটা জিনিস যেটা ভালো লেগেছে ওনাদের মানে প্রেজেন্টেশন, মানে যখন তোমাকে খাবারটা দেবে সেই যে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দেওয়া, তো এটা দেখে বেশ কিন্তু ভালো লেগেছে। আর চিকেন কাটলেটের সাইজটাও কিন্তু বেশ ভালো ছিল।
এটা তোমরা দেখতে পাচ্ছ ভেতরটা যথেষ্ট পরিমাণে চিকেন ছিল। চিকেনের একটা মানে ফিলে যেমন হয় না পাতলা একটা পুরো ব্রেস্ট পিস থেকে মনে হয় এটা করেছেন ওনারা। তো বা মানে বেশ ভালো। এরও একই জিনিস বলবো, ওপরের যে মানে কোটিং যেটা পাতলা একটা কোটিং, মোটা একদমই নয়। আর আরেকটা যেটা মনে হয়েছে চিকেন কাটলেট খেতে খেতে, একটা পাতলা পুর চিকেনের গায়ে ছিল, যেটার মধ্যে একটু ধনে পাতা ছিল আর একটু মিষ্টি ঝাল একটু মেশানো, এরকম একটা কোনো একটা পুর ওনারা দিয়েছিলেন। সেটা মেবি কোনো মাছের পুর ইউজ করতে পারেন বা কিছু একটা পাতলা করে পুর চিকেনের একটা সাইডে ছিল, দেন তারপর ওনারা মানে ফ্রাইটা করেছেন পুরো। তো যে কারণে সেটাও কিন্তু যখন তোমার মুখে লাগবে চিকেনটা কিন্তু ফ্যাকাশে লাগবে না, সবচেয়ে বড় জিনিস। মানে যেটা চিকেন কাটলেটের আমার একটা একটা ভয় ছিল যে কেমন লাগবে খেতে, কিন্তু যে ওইটার কারণে চিকেন কাটলেটটা কিন্তু একদমই মানে ফ্যাকাশে লাগবে না, বরং ভালো লাগবে খেতে। এবং তুমি সেটা আবারও একই কথা বলবো, তুমি সেটা কাসুন্দি দিয়েও খেতে পারো, ওনারা কাসুন্দি দিয়ে সার্ভ করেছিলেন, কাসুন্দি দিয়েও খেতে পারো, তাতেও ভালো লাগবে। কাসুন্দি দিয়ে যদি না ইচ্ছা করে খেতে, তুমি যদি এমনি খাও তাতেও ভালো লাগবে। মানে মোমো থেকে শুরু করে চিকেন কাটলেট, ফিশ ফ্রাই, এই কটা আইটেম একদম মন জিতে নিয়েছে। তো এই ব্যস্ত কিচেন মানে চলছে, মানুষজনের ভিড় বাড়ছে। তো সবশেষে যেটা মজা হলো, আমাদের বিল তো হয়েছিল চারশো দশ টাকা, তো ওনারা আমাদের ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েছিলেন, দুশো পাঁচ টাকা পে করে বাইরে বেরিয়ে আসলাম। এটা হচ্ছে স্ট্র্যান্ড রোড, সেখান দিয়ে জগৎ পুজোর প্রশাসন যায়। ব্যস্ত জায়গা, বাট Chayer Haat জমে উঠুক, জমে উঠুক আড্ডা, জমে উঠুক প্রেম ভালোবাসা। এখনকার মতন ভিডিও এই পর্যন্তই। যদি তোমরা চায়ের হাটে গিয়ে থাকো, তোমাদের কেমন এক্সপিরিয়েন্স অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর যদি না গিয়ে থাকো, বলবো একবার অবশ্যই যেও। আশা করি Chayer Hat তোমাদেরকে নিরাশ করবে না। এখনকার মতন ভিডিও এই পর্যন্তই। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো। খুব শিগগির দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে। Stay with us and thank you so much এতটা সময় দিয়ে পুরো ভিডিওটা দেখার জন্য।